এইটা নাকি বরিশাল বিভাগের বরগুনা জেলার সব থেকে সুন্দর জায়গা। তো আজকে আপনাদেরকে শেয়ার করব বরগুনা জেলার সব থেকে সুন্দর জায়গায় গিয়ে আমি কি কি দেখলাম এবং কি কি করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমি ঈদের দিন ঘুরতে গিয়েছিলাম সুরঞ্জনাতে, আর আমরা একটা অটো রিজার্ভ করে গিয়েছিলাম। আপনারা চাইলে যে কোনো কিছুতেই যেতে পারেন। আর যারা বরগুনার বাসিন্দা তাদেরকে তো আর নতুন করে বলে দেওয়ার কিছু নেই যে কিভাবে যেতে হয়, তারা নিশ্চয়ই আমার মতো অনেকবারই এখানে ঘুরতে এসেছেন। আমি যখন বরগুনাতে থাকতাম প্রায় সময় সুরঞ্জনাতে আসতাম, আর এখানে আসলে এমনিতেই মনটা ভালো হয়ে যাবে, কারণ যারা প্রকৃতি প্রেমিক তাদের কাছে সবুজে ঘেরা জায়গা ভালো লাগবে, এইটাই স্বাভাবিক। সত্যি বলতে আমার বেশ ভালোই লাগে যে আমাদের বরগুনাতে ঘুরতে যাওয়ার জন্য এত সুন্দর একটি জায়গা আছে। নতুন কেউ বরগুনাতে আসলে আমি বলতে পারি যে যাও তুমি এখানে ঘুরে আসো, তোমার বেশ ভালো লাগবে। আর এই জায়গাটি কিন্তু কিছুটা সুন্দরবনের মতোই ভাইব দিচ্ছে, সুরঞ্জনার সাথে সুন্দরবনের কিন্তু অনেকটাই মিল আছে। আর এখান থেকে পাঁচ মিনিট দূরত্বে কিন্তু নদী আছে, তোমরা যারা নতুন আসবে তারা কিন্তু নদীটাও ঘুরে যেও। আর সুরঞ্জনা জায়গাটি বেশ বড়ই, কিন্তু আমার যেতে যেতে একটু সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই আমি সব জায়গাটি কভার করতে পারলাম না। বাট তোমরা যারা ঘুরতে যাবে সন্ধ্যার টাইমে যাবে না, একটু আগে আগে যাবে। আমি যেহেতু কুরবানির জন্য একটু দেরি করে ফেলেছিলাম, আমার তাতে কোনো প্রবলেম হয়নি, কারণ আমি তো আর ফার্স্ট টাইম যাচ্ছি না, এর আগেও অনেক গিয়েছি সুরঞ্জনাতে। আর যারা আমার মতো পিকচার্স তারপরে ভিডিও নিতে পছন্দ করো তারা অবশ্যই এখানে এসে অনেক পিকচার তুলতে পারবে, কারণ জায়গাটি একদম পিকচার পারফেক্ট। তারপরে অনেক টাইপের ফুল গাছ ছিল, আর এই ফুলটা না আমি ফার্স্ট টাইম দেখলাম, এরকম ফুল এর আগে আমি দেখিনি বা খেয়াল করিনি এরকম কোনো ফুল আছে কিনা। তোমরা যারা বরগুনা জেলার আশেপাশে আছো তারা চাইলে এই জায়গাটিতে একবার হলেও ঘুরে যেতে পারো, বাট যারা দূরে আছো তাদেরকে আমি সাজেস্ট করব না। তারপরও তোমরা যদি ঘুরতে আসতে চাও তাহলে সেটা তোমাদের ইচ্ছা একান্তই। আর এখানের এন্ট্রি ফিও অনেক বেশি করে ফেলেছে, একশো টাকা। যদিও আমি চাই জায়গাটি আরও সুন্দর হোক, আরও বড় হোক, সেই জন্য আমি এই একশো টাকাকে অনেক বেশি টাকা বলবো না। তারপরেও আমরা যারা স্থানীয় তাদের জন্য মনে হয় একশো টাকাটা একটু বেশি। তবুও বলবো আমি চাই এই সুরঞ্জনা অনেক সুন্দর হোক, সেই জন্য একশো টাকা তো দেওয়াই যায়। তাও দিন শেষে বরগুনার মানুষের ঘুরতে আসার জন্য একটা সুন্দর জায়গা তো হলো। দিন শেষে বলবো এই জায়গাটি বরগুনার একটা সৌন্দর্য, বরগুনার গৌরব। আশা করি বরগুনার মানুষ এই জায়গাটিকে সেইভাবেই মূল্যায়ন করবে। তো আজকে আমার এই মিনি ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে যদি বাচ্চা নিয়ে আসো অবশ্যই বাচ্চাদের হাত ধরে থাকবে, কারণ বাচ্চারা অনেক দুষ্টু হয়, কখন পানিতে পড়ে যায় বলা যায় না। তো সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।